তো ভেবেছিলাম বসবো না, বাট বসে খাওয়ার শান্তিটাই আলাদা। এটা আমার, এটা চিনি কম, এটা চিনি বেশি। আর নিয়ে নিয়েছিলাম ওই যে, এই যে যে কানের দোকানটা দেখালাম তোমাদের, ওখান থেকে এই কানেরটা নিয়ে নিয়েছি। পরে তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। যখন এতগুলো মানুষের খাটনি থাকে, তারপর যখন সেই কথাটা আমি রাখতে পারি না, আমার সত্যি অনেক কষ্ট হয়। তো যাই হোক, আজকে পড়েছি, ওরা ভিডিওটা দেখলে অনেক অনেক খুশি হবে। আর
Hello friends, welcome back to my channel Puja Chowdhury official. কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছো। তো তোমরা তো আমার গতকালকের ভিডিওতে দেখেইছো যে আমি বর্ধমান গেছিলাম সুদী ক্রিয়েশনে shopping করতে। shopping থেকে ফিরে এসে নবদ্বীপের বাড়িতে অল্প কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর কিন্তু সোজা চলে এসেছি গ্রামের বাড়িতে। তো যাই হোক, তারপরে যে এটা ছিল পরের দিন। তো পরের দিন আমি সকালবেলা প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছিলাম, তারপর আর কিন্তু আমি কোনো ভিডিও করতে পারিনি সকাল থেকে। এটা ছিল সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমি চলে এসেছি গোপুসোনাদের কাছে, এখন সন্ধ্যা আরতি করব বলে। গোপুসোনাদের সন্ধ্যার ভোগে ছিল কলা আর খেজুর। খেজুরগুলোকে একটু ধুয়ে দিলাম, আর এই যে দুপুরবেলার ফুলগুলোকে একটু সিংহাসন থেকে সুন্দরভাবে গুছিয়ে ফেলে দিলাম। তো এদিকে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে, এদিকে কেন সব জায়গাতেই ভালোই ঠান্ডা পড়ে গেছে। তো সেই জন্য আমি গোপুসোনাদেরকে, আমার বড় গোপুসোনাটাকে একটা চাদর গায়ে দিয়েছি, আর সব গোপুসোনাদেরকে রাধা মাধবকে আমি মাফলার টাইপের ওই ওইগুলো একটু জড়িয়ে রেখেছি। আর আমার ছোট্ট গোপুসোনাটাকে কিন্তু আমি সোয়েটার পরানো অনেক দিন আগে থেকেই শুরু করে দিয়েছি। পুজো দিতে পারলেই যেন মনের মধ্যে কেমন একটা আলাদা শান্তি অনুভব হয়। তো আমার সন্ধ্যা আরতি মোটামুটিভাবে কমপ্লিট। এবার গোপুসোনার রাতের খাবারটা তৈরি করতে হবে, তারপর শয়ন দিতে হবে।
তো দেখো, এখন আমি নিয়ে এসেছি আমার পতিদেবতার জন্য স্পেশাল চা। যদিও বাড়িতে মানে আমি ঠিকঠাক করে কোনো কিছু গোছগাছ করতে পারিনি, কাপ আর প্লেট দুটোই আলাদা সেটে, কোনো কিছুই এখন পাচ্ছি না। আর আমার ঘরের বিভৎস খারাপ অবস্থা, প্লিজ কেউ কিছু মনে করো না, আমি আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিই। তো এভাবেই এখন ভিডিওগুলো ছাড়ছি, কিছু করার নেই, সব কিছু আস্তে আস্তে গোছাতে টাইম লাগবে। তো ওটা স্পেশাল চা বললাম যে ওর একটু ঠান্ডা লেগেছে, ওই এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরে এইসব দিয়ে একটা চা বানিয়েছি, ঠিক আছে? তো এখন ওকে দেবো আর ও খেয়ে বলবে কেমন হয়েছে। আর আমার চাটা হচ্ছে, তো নাও তোমার চা।
কোথাও তো একটা যাচ্ছিস, পড়েছিস?
হ্যাঁ হ্যাঁ, দু দশ পাঁচ পঁচিশ।
বল দু দশ পাঁচ কত হয়? গুড, তুই ভিডিওতে আমার মান সম্মান রাখলি। তো যাই হোক, ওরা যাচ্ছে এখন একটা ভোজ বাড়ি, ভোজ খেতে, মানে একটা অনুষ্ঠান বাড়ি যাবে, সেই জন্য দেখা করতে এসছে। হ্যালো
হ্যালো,
ঠিক আছে যা। তো দেখো, তো আমার নবদ্বীপের বাড়ির ভিডিওতে তো তোমরা দেখেছো আগে যে আমার বাড়িতে এক প্রকার ওষুধের কারখানা, আমার একটা দেওয়ালে পুরো ওষুধ, সব রকম ওষুধ, মানে ছোটোখাটো কিছু হলে আর কোথাও যেতে হবে না। তো এখানে এই কয়েকটা একটু কমই, মানে আমি একটা ওকে ঝুড়ি দিয়ে দিয়েছি, এর মধ্যে ওর ওষুধগুলো আছে, প্রায় শেষের দিকে সব খেয়ে ফেলেছে। আর এর মধ্যে আবার কখন যেন আমি আমার নিজের লিপস্টিকটা রেখে দিয়েছিলাম একটা, কি শেড নাম্বার কি জানি না, যাই হোক। আর বিভিন্ন ধরনের ওষুধ। আর এই যে এই যে এই যে এই যে কিউট একটা গ্লাস দেখতে পাচ্ছ, এটা আমি বড় বাজার থেকে কিনে দিয়েছিলাম বহুদিন আগে। তো এই গ্লাসগুলো আমাকে আরও কিনতে হবে, তখন একটাই পেয়েছিলাম, এর আর কোনো ইয়ে ছিল না। তো এবার গিয়ে খোঁজ করতে হবে, বেশ ভালো কিন্তু। ঠিক আছে, এখন চাটা শেষ করি, এখন আমরা একটু বেরোবো, বাইরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
কি?
তো এই যে দেখো, ওর একটা নতুন নাম দিয়েছি, পুন্নি। কেমন হয়েছে জানিও তো কমেন্ট করে। এই যে দেখতে পাচ্ছ যে ওর ঝুঁটিতে যে ইয়েগুলো, কি বলে এগুলোকে বল, কি বলে?
হুম, গাডা।
যাই হোক, ওকে এইগুলো আমি দিয়েছি। আর এই যে এই যে এই যে এই যে এই যে দেখেছো কি সুন্দর, মানে কোথার থেকে কোথার থেকে আমি ওকে এগুলো মানে জোগাড় করে এনে দিই, ঠিক আছে। আর ওর মানে এগুলোর কোনো হদিশ থাকে না, আবার দুদিন পরে খুঁজবে। তো আরো একটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা ও আমাকে গিফট করেছে, ভাবি যে কবে দেখাবো কবে দেখাবো, তো আজকে আমি দেখিয়েই দিই। তো এই যে দেখো, কিউট একটা জিনিস দেখতে পাচ্ছ, এটা কি বানিয়েছিস বল, এটা কি? যাই হোক, একটা ফুলের বুকে বলো, যাই হোক বলো, এটা ও আমার জন্য কিন্তু নিজের হাতে তৈরি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার হ্যাপি বার্থডেতে ও আমাকে এটা গিফট করেছিল। যাই হোক, কিছু পরিস্থিতির কারণে আমি তো আর ভিডিও বড় ব্লগ ছাড়তাম না, যে কোনো কারণেই দেখানো হয়নি, তো আজকে দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে হ্যাপি বার্থডে লেখা রয়েছে, শুধু বৌমনিটা লিখতেই ও ভুলে গেছে। যাই হোক, এটা মানে আমার জন্মদিনের শ্রেষ্ঠ গিফট, আর কি যতই বলবো কম বলা হবে। ও যে নিজের হাতে তৈরি করে এত এইটুকু বয়সে সময় নষ্ট করে আমার জন্য এটা দিয়েছে, এটা এটা আমার কাছে যে কোনো জিনিসের থেকে অনেক বেশি দামি। আর আমি মনে করি যে প্রত্যেক বছর এটা আমি বার করব, যত্ন করেই রাখবো, মানে আমি জিনিসপত্র যত্নেই রাখি, সেটা আর কি তোমরা পরের বছর থেকে এটা দেখতে পারলেই বুঝতে পারবে। এটা যদি মানে কেউ পয়সা দিয়েও আমাকে একটা ফ্লাওয়ার ভাস এনে দিত, তাও মানে আমি এত খুশি হতাম না। তো যাই হোক, এটা রাখি। এইবার দেখো, এটা খুব দুঃখজনক একটা ঘটনা, ও দুঃখ পাচ্ছে যাকগে। দেখো এই যে কৃষ্ণটাকে ও বানিয়েছিল, ওর হাতের কাজ ভীষণ সুন্দর। মেয়েটা পড়াশোনায় যেমনই হোক না কেন আর দেখতে যেমনই হোক না কেন, তো এই যে কৃষ্ণটাকে বানিয়েছে, তো এইটুকু বয়সে এই যে দেখো এই এই এটা আর কি ভেঙে গেছে। ওর দাদা বলেছে এটাকে মানে একটু জোড়া টোড়া লাগিয়ে দেবে। আর একটা মানে মা কালীরও মানে ইয়ে বানিয়েছিল, সেটা আর কি আমি তখন এখানে ছিলাম না, ওরা তিন ভাই বোনে মিলে বেশ খাটনি করে বানিয়েছিল। ওটা কোনো কারণে একটু গোলমাল হয়ে গেছে, তো ওটা আমি এখন আর দেখাতে পারছি না। তবে যেটুকু দেখালাম, আগেও তো আমি তোমাদেরকে বলেছি যে ঝুমের হাতের কাজ খুব সুন্দর, তো এটা আমি রেখে দিয়েছিলাম, কবে তোমাদেরকে দেখাবো। কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার জন্য নয় ওর জন্য। ঠিক আছে, চলো টাটা। তো দেখো এই যে সুন্দর গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এটা মানে অনেক খেটে খুঁটে চুড়িদার দিদি আর দাদা মিলে পুজোর মধ্যে আমায় তৈরি করে দিয়েছিল, কি না এটা পরে একদিন তুমি বেরিও। এবার পুজোর মধ্যে দুঃখজনক ঘটনা, আমি কোথাও বেরোতে পারিনি। তো এই পিসটা আমার নেওয়ার ইচ্ছাই ছিল না, তো এটা আমাকে বিট্টু, মানে যে ভাইটা আমাকে সবসময় পিস টিস পছন্দ করে দেয়, কাটিং করে দেয়, ওই আমাকে এটা পছন্দ করে দিয়েছিল। তো এটা আজরাক মেবি, আমার সঠিক মনে নেই। তো যাই হোক, thanks Bittu, thanks churidar দিদি দাদা, যে এত খেটে খুঁটে ড্রেসটাকে তৈরি করে দিয়েছো। আর বিট্টু অনেক মাথা খাটিয়ে আমাকে এটা পছন্দ করে দিয়েছিল। তো আমার খুব খারাপ লাগে যখন ভালোবেসে কেউ, হ্যাঁ খরচ করে অবশ্যই আমি বানাই, আমি কিনি, কিন্তু যখন এতগুলো মানুষের খাটনি থাকে, তারপর যখন সেই কথাটা আমি রাখতে পারি না, আমার সত্যি অনেক কষ্ট হয়। তো যাই হোক, আজকে পড়েছি, ওরা ভিডিওটা দেখলে অনেক অনেক খুশি হবে। আর অবশ্যই আমাকে কেমন লাগছে তোমরা জানিও। তো এই যে এখন বেরোচ্ছি, যাই চলো রাস্তায় গিয়ে তোমাদের সাথে মানে বেরিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা। তো বাড়ি থেকে বেরিয়েই আস্তে না আস্তে আমাদের খিদে পেয়ে গেছে। তো আমার খাবার ইচ্ছে তো চা, চা খাবো, তার আগেই ও বলছে চলো একটু মোমো খাই। তো আজকে মানে পুরো ফাঁকা আছে, অর্ডার দিতে না দিতেই দিয়ে দিয়েছে মোমো। মোমোটা খেয়ে নিই, তারপর আবার রওনা দেবো। তো চলো এখন মোমোটা খাবো, দাঁড়িয়ে দাঁড়িয়েই খাবো, বসবো না। আর আমি চামচের থেকে না হাত দিয়ে খেতে বেশি পছন্দ করি। এই খাওয়ার ব্যাপারে হাত দিয়ে খেতে আমার অত লজ্জা টজ্জা নেই, এটা আমি জেঠুর কাছ থেকে শিখেছি। জেঠু সবসময় বলে খাবার জিনিস যেভাবে খেয়ে তোমার শান্তি সেভাবেই খাবে। তো মোমোটাকে এখন একদম প্রচন্ড গরম, তো ভেবেছিলাম বসবো না, বাট বসে খাওয়ার শান্তিটাই আলাদা।
তো যাই হোক, আমরা আমাদের গন্তব্যস্থলে মানে shopping করতে পৌঁছে গেছি। তো যাই হোক, গতদিন আমি shopping করতে যাওয়ার আগে মানে বর্ধমান যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে আমার কাছে একটা অপশান এসছে। তো মানে অপশানটা হ্যাঁ অপশানে ছিল হচ্ছে, আমি বলতে একটু ভুল করে ফেলেছিলাম, পরে আমি ভিডিওটা দেখে বুঝতে পারি যে অপশানে কী ছিল সেটাই তো বলিনি। তো আমার কাছে আসলে আমার মনটা বেশ কয়েকদিন ধরেই খারাপ, শরীরটাও খুবই খারাপ। তো এখন আমি বেশ খানিকটা ভালো আছি। তো আমার কি হয়েছিল সব কিছুই আমি বলেছি তোমাদেরকে, আস্তে আস্তে বলবো। তো যাই হোক, সেই জন্য আমি যখন একটু সুস্থ হয়ে উঠি তখনই ও আমাকে বলেছিল যে বেশ কয়েকদিন ধরেই বলছে যে কোথাও ঘুরতে যেতে হবে, আর নইলে অপশানে একটা জিনিস আছে, shopping করতে যেতে হবে। তো যাই হোক, অপশানটা আমি shopping করাই বেছে নিয়েছি, কেননা এই শীতের মধ্যে না কোথাও ঘুরতে যাওয়া আমার পক্ষে সত্যি ওই ব্যাগপত্র নিয়ে একটা অসম্ভব ব্যাপার। সেই জন্য আমি অপশানে shopping করাটাকেই বেছে নিয়েছি। সেই জন্য মানে অপশানে আর কী ছিল সেটা তোমাদেরকে আমি জানাতে ভুলে গেছি, তাই আজকে ক্লিয়ার করে দিলাম।
তো এই মার্কেটের বাজার কমপ্লিট, এখন যাব হচ্ছে ঢাকেশ্বরীতে। মানে আমি একটা শাড়ি খুঁজছি, সেটা না নিতে পারলে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এখন যাবো, অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি গিয়ে আবার আমাকে রান্না করতে হবে। আমার বরের আবদার আজকে আমাকে ঘুরিয়েছে, আমাকে ওকে বাড়ি গিয়ে ডিম দিয়ে মানে ডিম সেদ্ধ করে মাঝখান দিয়ে কেটে সয়াবিন দিয়ে রান্না করতে হবে। তো তাড়াতাড়ি বাজার করে যাই, বাড়ি গিয়ে রান্না করতে হবে। চলো যাই দেখি ঢাকেশ্বরীতে, এসো।
তো আমরা প্রথমে ঢাকেশ্বরীতে গেছিলাম, ওখানে পার্কিংয়ে গাড়ি রাখার মতো একদম জায়গা নেই। তো আমি বললাম আর ঘোরাঘুরি করে দরকার নেই, চলো যশোরেশ্বরীতে চলে যাই। তো সেই মতো যশোরেশ্বরীতে চলে এলাম। এসেই এই যে যখনই আমি যশোরেশ্বরীতে শাড়ি নিতে আসি, এই দাদার কাছে শাড়ি না দেখলে আমার পছন্দ হয় না। তো যাই হোক, দাদা আমাকে দেখাতে শুরু করেছে। তো আমার খুব মানে ইচ্ছে করছিল কয়েকদিন ধরে যে আমি একটা চিনন শাড়ি নেব। তো আগের দিন আমি সুদী ক্রিয়েশনে দেখে এসেছি, তো আমার মনে হচ্ছিল কেন নিয়ে এলাম না, না নিয়ে এসেই বোধহয় ভুল করলাম। হাজব্যান্ড অবশ্য বারবার বলছিল নিয়ে নাও, আমিই নিইনি। তো যাই হোক, বাড়ি এসে মনটা খচখচ করছিল, রাতে ওকে বারবার বলছিলাম, তো আমাকে বলল চলো কাল কৃষ্ণনগর গিয়ে তোমায় কিনে দেবো। তো যাই হোক, সেই মতো সন্ধ্যাবেলা তো বেরিয়েই পড়লাম। ওদিকে টুকটাক জিনিসগুলো আগে কিনে নিলাম, তারপরেই যে শাড়ি দেখতে চলে এলাম। তো দাদা আমাকে বলল স্টকে যতগুলো চিনন শাড়ি আছে সবগুলো আমি তোমাকে বার করে দিচ্ছি, তোমার যেটা পছন্দ হয় তুমি সেটাই নিও। তো যাই হোক, প্রায় দুশো থেকে তিনশোটা শাড়ি মনে হয় দেখে ফেললাম।
তারপর আমার পছন্দ হচ্ছিল সেই ওই যে প্রথমে যেটা বার করেছিল ওটাই আমার চোখে লেগেছিল। তো যাই হোক, এটাকেই আমার এখন গায়ে ফেলে একটু দেখতে হবে যে কেমন লাগছে। তো যাই হোক, আজ আমি আর ভুল করব না, যেমনই লাগুক একটা আমি বাড়ি নিয়েই যাব। তো যাই হোক, আমি এই হালকা পিঙ্ক পিঙ্ক এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তারপর দাদা বলল গ্রিনটাও একটু গায়ে ফেলে দেখো কেমন লাগে, তো সেটাও আমি গায়ে ফেলে দেখলাম। তো যাই হোক, আমার এই হালকা পিঙ্ক পিঙ্কটাই বেশি ভালো লাগছিল। দাদা আবার বলল ব্ল্যাকটাও ফেলে দেখো গায়ে, দেখলাম। তারপর আবার এই যে এটাও বললো এটা একটু আনকমন লাগছে, গায়ে ফেলে দেখো। তো যাই হোক, আমার সেই ওটাই ভালো লাগছিল। তারপরে এই যে এইগুলো একটু বার করে, এই যে এই শাড়িগুলো একটু আমাকে বার করলো, টিস্যুর ওপর কি একটা বললো একটু দেখো ভালো লাগছে। তো যাই হোক, আমি বললাম যে দাদা পরে এসে নেবো, এখন বেশি ঘাটাঘাটি করতে গেলে মনে হবে যে নিয়ে চলে যাই, মনটাকে আর অন্যদিকে ঘোরাবো না, আজ আমি শুধু চিনন শাড়িটা নিয়েই বাড়ি যাব, পরে ভেবে দেখব। তো যাই হোক, মোটামুটিভাবে এই যে যশোরেশ্বরী থেকে আমার shopping কমপ্লিট। এখন বেরিয়ে যাচ্ছি, আর বেশি দেরি করব না, তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, কেননা আমাকে বাড়ি গিয়ে রান্না করতে হবে।
এটা আমার, এটা চিনি কম, এটা চিনি বেশি। কৃষ্ণনগর থেকে এক প্রকার হুটো পাটা করে, মানে এত ঠান্ডা, তো কৃষ্ণনগর আর চা খেতে দাঁড়ায়নি, সোজা বাড়ির কাছাকাছি এসে বাজারে এসে চা খাচ্ছি। এখন মায়ের জন্য একটা স্যান্ডেল নিতে হবে, আর বাসন মাজা স্পার্কেল নিতে হবে, আর সার্ফ নিয়ে সোজা বাড়ি গিয়ে রান্না করতে হবে আমাকে, কমিট করেছি আমি। ঠিক আছে চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, চাটা আগে খেয়ে নিই। ডান। চলে এসেছি বাড়ি, এই যে kenakata, আর এই যে কিছু মানে কিনতে গেলেই আমার পতিদেবতার খাদ্য তো হয়ে গেছে। এখন আগে ড্রেস চেঞ্জ করি, পরে তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। তো বাড়ি এসে রান্না করলাম, রান্না করে তারপর ভাবলাম কি কি কিনেছি তোমাদেরকে একবার দেখিয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করবো। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম এই যে এই যে এই গার্ডারগুলো আমার ভীষণ পছন্দের, এগুলো আমি ভীষণ ইউজ করি। তো এগুলো আমি প্যাকেট ধরে নিয়ে নিয়েছিলাম, একটার মধ্যে আছে পুরো ব্ল্যাক কালার আর একটাই সব কালার মিক্সড। আর নিয়ে নিয়েছিলাম ওই যে এই যে যে কানের দোকানটা দেখালাম তোমাদের, ওখান থেকে এই কানেরটা নিয়ে নিয়েছিলাম। তোমাদেরকে তো দোকানে আমি পরে দেখিয়েছি। আমার ব্ল্যাকটাই বেশি পছন্দ হলো, আমি ব্ল্যাকটা নিলাম। আর নিয়ে নিয়েছিলাম এই যে ল্যাকমি কাজল, আর এই যে Body Oil, দুটো নিয়ে নিয়েছিলাম।
আর নিয়ে নিয়েছিলাম এই যে Vaseline Bodylotion, আর একটা পন্ডস, আর একটা মিল্ক ক্রিম। তো এগুলো মোটামুটি বাড়ির সবার জন্য নিলাম। আর আমার ক্রিম ট্রিমগুলো আনতে আমাকে কলকাতা যেতে হবে, এখন পুরো শীত পড়ে গেছে, তো এখন কলকাতা যাওয়ার কদিন পর যাব, তো সেই কারণে এখান থেকে ওই কয়েকটা নিয়ে এখন মোটামুটি কয়েকটা দিন চালাতে হবে, যা ঠান্ডা পড়ে গেছে। আর নিয়ে নিয়েছিলাম এই যে যশোরেশ্বরী বস্ত্রালয় থেকে, অবশেষে আমার একটা চিনন শাড়ির স্বাদ মিটলো। জানি না আমার কি মনে হলো, এই শাড়ি একটু আমার পরতে ইচ্ছে হলো, তো এই যে আমি এটা নিয়ে নিয়েছিলাম। প্রায় আড়াইশো তিনশোটা শাড়ি কিন্তু আমার দেখা হয়ে গেছে। এই যে পুরো শাড়িটাই এরকম, আমি আর খুলতে চাইছি না, মানে খোলা, তবু তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এরকম ভীষণ ভালো লাগছে, ছোট্ট ছোট্ট মিরর আছে। আর এর কিন্তু ব্লাউজ পিসটা এরকম পুরো পিঙ্ক পিঙ্ক, তো আমি এটা দিয়েও বানাতে পারি বা অন্য কালার দিয়েও আমি বানিয়ে নিতে পারি। দেখি আমি কি করি, পরে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আর সর্বশেষ নিয়ে নিয়েছিলাম, কালকে একটা ইনভিটেশন রয়েছে, তো সেখানে যাওয়ার জন্য এই যে ঢাকেশ্বরী থেকে এই শাড়িটা নিয়ে নিয়েছিলাম। এই যে ক্যাটালগে যেমন আছে তেমন, পুরো পাখি পাখি। তো কেমন হয়েছে বাজারঘাটগুলো আজকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কি রান্না করলাম, সেটা দেখিয়ে আজকের ব্লগটা আমি শেষ করি। চলো।
এই যে দেখো আমার আজকে রাতের রান্না। তো এই শীতের মধ্যে কোথা থেকে এসে বাড়ি এসে রান্না করতে হবে সেটা ভাবলেই কেমন জানি লাগে। তো যাই হোক, এই যে এগ বয়েল করে মাঝখান থেকে কেটে নিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে হালকা মশলা দিয়ে কষা কষা করে করেছি। আর ছিল সকালের কচু মাখা। আর আমরা আসার আগেই কিন্তু মা ভাতটা করে রেখেছিল। মায়ের যেহেতু পাশেই একটা বাড়িতে ইনভিটেশন ছিল, সেহেতু মা আর খাবে না, আমরা দুজনেই খাবো, তাই আর বেশি কিছু করা হয়নি। হোপফুলি আমার আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।